আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখবো হচ্ছে আমরা কিভাবে সাউথ কোরিয়ার একটা ট্যুরিস্ট ভিসা করব। সাউথ কোরিয়ার পজিশনটা হচ্ছে জাপানের পাশাপাশি। যাদের জাপান ভিসা আছে ওরা কিন্তু হচ্ছে সাউথ কোরিয়াতে অনারেবল। বর্তমানে হচ্ছে সাউথ কোরিয়ার ভিসার রেশিও ভালো, ট্যুরিস্ট ভিসা। যাদের 3-4টা কান্ট্রি ঘোরা আছে তারা চাইলে কিন্তু সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসাটা নিতে পারেন। এটা ই ভিসা হবে, কিন্তু আপনার ডকুমেন্ট নিয়ে হচ্ছে এম্বাসিতে যাইতে হবে, ফেস করতে হবে। আমরা যদি একটু চেক লিস্ট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে এর মধ্যে পাসপোর্ট আছে, তারপর হচ্ছে ছবি লাগবে, ভ্যালিড একটা হচ্ছে এয়ার টিকিট, এটা বুকিং কপি, চাইলে কিন্তু আপনারা এই বুকিং কপিটা হচ্ছে নিতে পারেন airjatri.com থেকে। AirJatri🅥 থেকে যারা এজেন্ট আছেন তারা কিন্তু চাইলে এখানে থেকে হচ্ছে টিকিট কিনা বেচা করতে পারেন AirJatri🅥 থেকে। এটা B2B portal, আপনারা শুধু আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন। এটা থেকে হচ্ছে আপনারা ডেমো টিকিট হচ্ছে বুক করতে পারবেন। তারপর হচ্ছে লাগছে একটা কাভার লেটার। কাভার লেটার হচ্ছে ChatGPT use করে কিন্তু আপনারা লিখে নিতে পারেন কাভার লেটারটা। আর যদি হচ্ছে আমার হেল্প নিতে চান, চাইলে কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপে হচ্ছে আমার সাথে যোগাযোগ করে হেল্পটা নিতে পারেন কাভার লেটারের। ট্যুর আইটিনারি হচ্ছে আমার হেল্প নিতে পারেন, অথবা হচ্ছে আপনি নিজে একটা তৈরি করতে পারেন। হোটেল বুকিং এটা করে নেবেন, এই কোথাতে পাওয়া যায়, অথবা আমার হেল্প নেবেন। ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি হচ্ছে লাস্ট 6 মান্থের ব্যালেন্সটা হচ্ছে 8 লাখ প্লাস রাখার চেষ্টা করবেন। যেহেতু হচ্ছে এটা জাপানের সাথের একটা রাষ্ট্র, ভ্যালু আছে। বর্তমানে হচ্ছে অনেকেই সাবমিট করতেছে এবং ভিসা পাচ্ছে। কোম্পানির হচ্ছে ট্রেড লাইসেন্স, কোম্পানি টিন থাকলে দিবেন। ট্রেড লাইসেন্সটা হচ্ছে নোটারাইজ করে নেবেন, আপনার NID কার্ডটা নোটারাইজ করে নেবেন। ইংলিশ ট্রান্সলেট, যেহেতু হচ্ছে এগুলো বাংলা থাকে সাধারণত। 3 বছরের হচ্ছে রিটার্ন ট্যাক্সটা লাগবে, আপনারা এই জিনিসটা একটু খেয়াল করবেন। আর পরিবারের সবাই যদি যান, আপনাদের ফ্যামিলি সার্টিফিকেটটা তৈরি করে নেবেন। এই জিনিসটা কিন্তু হচ্ছে অনেক ভালোভাবে চেক করে, ইনভাইটেশন থাকলে হচ্ছে অ্যাড করে নেবেন। আর 90 দিনের ভিসা হচ্ছে আপনার অনলি $40 এবং কি ডাবল এন্ট্রি $70, মাল্টিপল হচ্ছে $90। এ হচ্ছে সাউথ কোরিয়ার হচ্ছে ভিসার ডিটেলস। আপনাদের এই ডকুমেন্টগুলো যদি থাকে আর আপনাদের যদি হচ্ছে একটা 4-5টা দেশ ঘোরা থাকে, তাহলে কিন্তু সাউথ কোরিয়ার ভিসাটা হচ্ছে আপনারা ইজিলি পেতে পারেন, যেহেতু হচ্ছে ভিসার রেশিও ভালো। আর যাদের জাপান ভিসা হয় সাধারণত তারা কিন্তু অনারেবল, যেহেতু হচ্ছে গুগল ম্যাপের লোকেশনটা ভালো, আপনারা এখানে যাইতে পারেন। সাউথ কোরিয়াতে কিন্তু ভাষা শিখে বাংলাদেশে অনেক স্টুডেন্ট থাকে, অনেক স্টুডেন্ট হচ্ছে ভালো করতেছে সাউথ কোরিয়াতে। এ হচ্ছে আজকে সাউথ কোরিয়ার বিষয়। আপনারা সাউথ কোরিয়া সম্পর্কে যদি হচ্ছে কোনো হেল্প নিতে চান, আমাদের মাধ্যমে ভিসা সাবমিট করতে চান, তাহলে কিন্তু হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনারা আমার সাথে হচ্ছে কথা বলতে পারেন এবং কি আমি ফিউ চার্জে হচ্ছে আপনাদের ফাইলটা রেডি করে দেবো। Thank you very much.